পাড়া। তারপর কি লিখছেন? পরিমাণ না, পাঁচ শত টাকা এবং এক বস্তা সিমেন্ট। আল্লাহ দানকে কবুল করুন, জোরে বলেন আমিন, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন নারায়ে তাকবীর।
আল্লাহু
আল্লাহ দানকে কবুল করুন, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ বয়াস উদ্দিন, পিতা মৃত রহমতুল্লাহ
কি নাম? রহমত প্রামাণিক, বাস্তুল প্রামাণিক, বাস্তুল বাস্তুল্লাহ প্রামাণিক,
না, এ কি লিখছে? বাসতুল্লাহ, বাসতুল্লাহ পরামানিক, চর কুশাবাড়ি, সীমাপাড়া, পাঁচ শত টাকা। আল্লাহ দানকে কবুল করেন, জোরে বলেন আমিন।
সুলতান দুইশো।
সুলতান ভাই দুইশো টাকা, আল্লাহ দানকে কবুল করুন, আমিন। মা বোনদের ভিতরে ছোট ছোট বাচ্চাদের পাঠিয়ে দেন। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা নিজেরা রুমালের ভিতরে টাকা উঠায় এখানে পাঠায় দেন, নিজের জিম্বাতে উঠান। আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। মোহাম্মদ আইয়ুব আলী খুকনিপাড়া পনেরো শত টাকা পিতামাতার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ পিতামাতা নাই না নাই না আল্লাহ তার দানকে কবুল করুন, তার পিতামাতাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, জোরে বলেন আমিন। আরেকজন ভাই ও মহিলা না, মহিলা প্যান্ডেল থেকে ছয়শো সত্তর টাকা, মারহাবা, জোরে বলেন মারহাবা। মহিলা প্যান্ডেল থেকে ছয় শত সত্তর টাকা, আল্লাহ তাদের দানকে কবুল করুন, জোরে বলেন আমিন। আমরা যদি মহিলা করে টাকা পয়সা না দেই, তারা দিবে কোত্থেকে? জোরে বলেন ঠিক কিনা? কত কষ্ট করে এই যে আপনারা বাজার করার জন্য টাকা পয়সা দেন, সেখান থেকে কমায়া কমায়া গুছায় রাখছিল, সেই টাকাগুলো এখানে দিয়ে গেছে। মা বোনদেরকে বেশি বেশি করে টাকা দিবেন, তারাও যেন দান করে আমল করতে পারে, সওয়াব নিতে পারে। আল্লাহ দান কবুল করুন, আমিন। মোসাম্মদ আফিয়া খাতুন, দেখছেন দোয়া চাইছে। মোসাম্মদ আফিয়া খাতুন দুই হাজার টাকা, জোরে বলেন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুই হাজার টাকা কারো এক মাসের বেতন, কারো সাত দিনের বেতন, কারো একদিনের বেতন, কারো এক ঘন্টার বেতন। এত কষ্ট করে জমা করছিল এই আফিয়া খাতুন দুই হাজার টাকা আল্লাহর ঘরের জন্য দান করলো। আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন। তেনার মনের মকসুদকে পূরণ করুন, আমিন। আল্লাহ তাকে শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন, আমিন। ঈমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। হযরত আয়েশা সিদ্দিকা, হযরত ফাতেমা, হযরত খাদিজার সাথে জান্নাতবাসী হতে পারে, আল্লাহ হাসরের ময়দানে একই সাথে উঠতে পারে, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। মোসাম্মদ মইফুল খাতুন এক শত টাকা। আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন। গম, তারপরে আপনার পেঁয়াজ, রসুন, ভুট্টা, আপনাদের আধা মণ এক মণ কে কি পারেন আজকে নিয়াত করবেন, আল্লাহ পাক বরকত দিয়ে দেবে। এই জমিনে যেখানে আপনি এক বিঘাতে যদি দশ মণ আপনার ভুট্টা হয়েছে, আজকে আল্লাহর ঘরের জন্য নিয়াত করবেন, এমনও হবে আপনাকে বাহির থেকে দিতে হবে না, আল্লাহ তার দ্বিগুণ দিতে পারে, পারে কিনা? তার কাছে অভাব নাই, আল্লাহ অনেক অনেক গুণ বৃদ্ধি করে দিবেন। এই জন্য আসুন, আট মণ ভুট্টা বা দশের ভুট্টা কে পারেন আপনি লিখে দেন, আমি সকলের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। একজন আল্লাহর বান্দা মোহাম্মদ হাসিনুর ডাক্তার না, নাদু সৈয়দপুর বাজার, পরিমাণ নগদ এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন। মোসাম্মদ না মোহাম্মদ রিমন, মোহাম্মদ পিতা আবু আবুজার, চর চরকুকসা বাড়ি, সবুজ পাড়া, দশ কেজি রসুন। রসুনের দাম কিন্তু বেশি, বেশি কিনা? তিনশো করে না কেজি? তিনশো তো। দশ কেজি কত হইল? তিনশো হলে পরে তিন দশে
তিন হাজার।
তিন হাজার টাকা, কম কথা না। মনে হচ্ছে দশের রসুনের কত দাম। আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তার জমিনে আরো বেশি করে ফসল বাড়িয়ে দেন, জোরে বলেন আমিন। ডাক্তার মোহাম্মদ সরওয়ার হোসেন, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, গ্রাম চর কুকসাবাড়ি, সবুজ পাড়া, সিমেন্ট এক বস্তা, আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন। জনাব মোহাম্মদ হাতে মারি না, হাত নেন নাকি কি বুঝলেন না? মিতুর সাহেব মুসল্লি, মুসলিম মুসল্লি, হ্যাঁ মুসল্লি, দুই বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করুন, আমিন। মোহাম্মদ লুৎফর রহমান সর্দার, সর্দার পিতা মিতু হোসেন আলী সর্দার, তিন বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করুন, আমিন। মোহাম্মদ জামিরুল ইসলাম, পিতা মোহাম্মদ বয়াসউদ্দিন, বিশ কেজি রসুন, দেখছেন আগে কয় কেজি? দশ কেজি, এবার বিশ কেজি ছয় হাজার টাকা, আরো বিশ কেজি ভুট্টা। মারহাবা, জোরে বলেন আল্লাহ তার দানকে কবুল করুন, জোরে বলেন আমিন।
আমিন।
সোনা বলো চাঁদি বলো সবই নষ্ট হবে, আল্লাহ রাস্তা দান করিলে পরকালে পাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
জেকের করে না, পকেটে হাত দেন, যেটা পারেন নিয়ে আসেন। লা ইলাহা। মোহাম্মদ শাহ আলম দুই হাজার টাকা মধ্যপাড়া, আল্লাহ দানকে কবুল করুন, আমিন। জি, মোহাম্মদ মুক্তার হোসেন একশত টাকা এক বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করুন, আমিন। আল্লাহ মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ ব্যবসা করলে ব্যবসা বরকত দিয়ে দেন, চাকরি করে সম্মানের সাথে চাকরি করার তৌফিক দান করেন, আমিন। নাজমুল হাসান চল্লিশ কেজি ধান সীমাপাড়া, আল্লাহ দানকে কবুল করুন, আমিন।